সবুজাঙ্গনের অনেক মুখ, তবে কিছু মুখ থাকে যাদের আলো কখনো নিভে যায় না। তাদের পথ চলা হয় কঠিন, কিন্তু প্রতিটি পদক্ষেপ তৈরি হয় ইতিহাস। আজ আমরা জানাবো এমন এক মুখের গল্প, পটুয়াখালীর সবুজাঙ্গনের গর্ব জয়া আহসান। 1972 সালের 1 জুলাই পটুয়াখালীর এক শান্ত গ্রামের আলোয় হাওয়ায় জন্ম নেয় এক সৃজনশীল মন। শৈশবেই আঁকতে শুরু করেন জীবনের ক্যানভাস। গান, আঁকা, সাহিত্য সবকিছুতেই ছিল দখল। পড়াশোনা করেন ঢাকার ইডেন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে। তবে তার চোখ ছিল আরো বড় স্বপ্নের পেছনে। কেরিয়ার শুরু করেন মডেলিং দিয়ে, তবে প্রথম বিজ্ঞাপনই দর্শকের নজর কাড়েন তিনি। তারপর আসেন সাংবাদিকতায়, উপস্থাপনাতেও তার ছাপ রাখেন। তিনি নিজের আসল জায়গাটা খুঁজে পান অভিনয়ের মধ্যেই। 1997 সালে টেলিভিশন নাটকের যাত্রা শুরু হয়। পলাতক, ইতিহাস কথা কয়, আলো, প্রতিটি চরিত্রে ফুটে উঠেছে তার গভীর অভিনয় শৈলী। 2011 সালে গেরিলা সিনেমার দিয়েই বড় পর্দায় শুরু হয় নতুন এক জায়গার অধ্যায়। এতটাই শক্তিশালী ছিল তার অভিনয় যে তিনি অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর একের পর এক চোরাবালি, জিরো ডিগ্রি, খাঁচা ইত্যাদি সহ সব সিনেমাতেই তিনি প্রমাণ করেছেন নতুনভাবে নিজেকে। বাংলাদেশ ছাড়িয়ে কলকাতা ইন্ডাস্ট্রিতেও তিনি হয়ে উঠেছেন প্রিয় নাম। বিসর্জন, বিনি সুতোয়, রবিবার, দ্বিতীয় পুরুষ, প্রতিটি ছবিতে তার উপস্থিতি ছিল শক্তিশালী, সংবেদনশীল ও বাস্তব। তিনি পেয়েছেন দুই বাংলাতেই অসংখ্য পুরস্কার, ফিল্মফেয়ার থেকে জাতীয় স্বীকৃতি। Jaya Ahsan শুধু অভিনেত্রী নন, তিনি একজন সোচ্চার কণ্ঠস্বর, নারী অধিকার, সামাজিক মূল্যবোধ, তার শিল্পচর্চার পক্ষে দৃঢ় অবস্থান তার। নতুন প্রজন্মের কাছে তিনি এক আদর্শ, এক অনুপ্রেরণা। Jaya Ahsan প্রমাণ করেছেন মেধা, পরিশ্রম আর সাহস থাকলে যে কোনো সিনেমায় অতিক্রম করা যায়। Jaya Ahsan প্রমাণ করেছেন মেধা, পরিশ্রম আর সাহস থাকলে যে কোনো সীমা অতিক্রম করা যায়। তিনি আমাদের গর্ব, তিনি আমাদের সবুজাঙ্গনের এক জনপ্রিয় মুখ। Jaya Ahsan একজন শিল্পীর নাম, একজন স্বপ্নের নাম।